হ্যালো, সবাই কেমন আছো? Welcome to my channel Sayanti's World. আজকে হচ্ছে আমার বার্থডের জন্য আর কি বার্থডে ট্রিট দিতে এসেছি। আজ বার্থডে ছিল না, কাল ছিল। তো অফিস কলিগদের নিয়ে ট্রিট দিতে এসেছি। তো কি কি আছে দেখো, এখানে পান্থশালা রেস্টুরেন্টে খেতে এসেছি। তো স্যালাড আছে, বেগুনি, একটা শুক্তো ডাল, একটা চানা দিয়ে তরকারি, চাটনি আর পোস্তর বড়া, আর লাস্টে হচ্ছে চিকেনটা এলো, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে চিকেনটা দেয়নি, তো চিকেনটাও বেশ ভালো ভালো পিস দিয়েছিল, একদম আমার পছন্দের পিস ছিল, হাড়ের সঙ্গে একদম লেগেছিল। তো এইভাবে একটু ডাল নিয়ে, লেবু নিয়ে আর তরকারি একটু আলু নিয়ে, আহ দারুণ খেতে লাগে। বাড়িতে আমি শুক্তো সাধারণত খাইনি, বাট বাইরে খেয়ে নিলাম। তো অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি এইসবের যে সকালবেলা শুক্তো টুক্তো করে, এটা তো আমার দারুণ লাগে যে কোনো অনুষ্ঠান বাড়িতে আর কি। তো এই পোস্তর বড়া তো একদম my favourite, যেখানেই যাব কোনো বাঙালি থালি যদি খাই পোস্তর বড়া তো আমি খুঁজবই, ঠিক আছে। পোস্তর বড়ার সঙ্গে পাতুরি, চিংড়ি মালাইকারি, এই তিনটে যদি থাকে আমি বিশাল খুশি, বিশাল। মাংসটা ভীষণ সফট ছিল, দেখো হাড় থেকে ছিঁড়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে মুখে দিয়ে দিলাম, আহ কি আরাম। তো ভালোভাবেই আজকে ট্রিটটা আমার ছিল, সবাইকে দিলাম, আমি আমারটাই শেয়ার করলাম। তো ওরা সবাই আইসক্রিম খাবে বললো, আমি খেতে চাইনি, তো আইসক্রিমটা ওরা খাইছে। তো সেজন্য নলেন গুড়ের আইসক্রিম দেখলাম, শীতকাল দাঁত পুরো কনকন করছিলো, বাট নলেন গুড়ের আইসক্রিম খেতে ইচ্ছে করলো একটু, তো খেতে তো এটা দারুণ ছিল, আমি আগে কখনো ট্রাই করিনি। তো সবার খাওয়ার হয়ে গেছে, সবাই উঠে দাঁড়িয়ে পড়েছে, আমি একমাত্র শেষে চেবাচ্ছি। তো চলো টাটা, আমাকে বার্থডেটা অবশ্যই উইশ করো, টাটা।